আমি 2 দিনের জন্য সুখ চাই না ভাই, আমি সারা জীবনের জন্য সুখ চাই, যাতে আমার ইউটিউবের সামনে আর না আসা লাগে, এরকম একটা ভাই চাই আমি, যে আমার সুখ দিতে পারে।
মানে আপনি বলছেন যে ২ দিনের সুখ আপনি চান না, সারা জীবনের সুখ চান।
না, সারা জীবনের সুখ চাই।
তো একটা ভালো মানুষ পেলে কি মানে ভালোবাসবেন বা বিয়ে করবেন?
আমি আর ইউটিউবের সামনে ভালোবাসবো আমি, যাতে ইউটিউবের সামনে আমার না আসা লাগে।
না আসা লাগে।
হুম।
সেই ধরনের একটা মানুষ পেলে আপনি মানে তাকে বিয়ে শাদী করে থাকবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই ইচ্ছা।
তো এটাই চান। তো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে আপুটির ফোন নাম্বার পাবেন। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন বোন বসে আছে। আজকে আমরা আসছি বোনটির জীবনের গল্প শুনবো, তার জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের দুঃখের কষ্টের কথাগুলো আমরা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি নাম ভাই?
পিয়া।
প্রিয়া।
হুম।
তো প্রিয়া আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, প্রিয়া যারা নাম থাকে প্রিয়া, তারা অনেক সময় অনেক ভালোই থাকে, ঠিক আছে?
হুম।
তো ভালো আছেন, তারপরও কেন ইউটিউবের সামনে?
ভালো আছি ভাই। ভালো বলতে কি, কেউ কি সুখে পইড়া দুঃখে পইড়াই তো আসে, সুখে পইড়া তো কেউ আসে না ইউটিউবের সামনে, তাই না?
হুম।
আমি আগে একটা ইউটিউব করছিলাম, কিন্তু মানুষে বিশ্বাস করে না, যে বলে বাটপার এইটা সেইটা বলে, তাই।
এটা কারণটা হচ্ছে মানে এর আগে আমরা অনেক মানে হাজার হাজার ভিডিও করছি, হ্যাঁ? সবাই আমাদের সামনে যখন বলে যে আমি এইটা সেটা, হ্যাঁ, আমি কারোর সাথে বেইমানি করব না, টাকা পয়সা নেব না, এটা করবো না, কিন্তু দর্শক ভাইরা যখন ফোন দেয়, প্রবাসী ভাইরা বা দেশের ভাইরা, হ্যাঁ, তখন ফোন দিয়ে আগেই বলে যে টাকা দাও, টাকা দিলে ভালোবাসা, নাহলে ভালোবাসা নাই। কিন্তু আমাদের সামনে সেটা বলে না। তো এই জন্য দর্শক ভাইরাও মানে বিশ্বাস করতে চায় না। তা আপনি কী করবেন? আপনি যতই ভালো হন, কিন্তু আর দশজন যে আছে তাদের জন্য হয়তো আপনাকে বিশ্বাস করে নাই।
সেটাই তো। টাকার জন্য ইউটিউব যারা করে ভাই, তাদের দেখলেই বোঝা যায়।
হুম হুম।
সবাই তো টাকার জন্য করে না, আর বিশ্বাস করলে সবাইই করতে হয় না, কিন্তু মানুষ বিশ্বাস করে দেখতে হয়।
না। হুম হুম।
এর জন্য।
তো আপনি কি এই যে মানে যখন করছিলেন তখন কি কোনো ভাইরা কি আপনার পাশে দাঁড়াইছে, সাহায্য সহযোগিতা করছিল?
ভাইয়েরা পাশে দাঁড়াইছিল, ভাইয়েরা পাশে দাঁড়াইলে কি, কিন্তু টাকা দিয়েই বলে তোমরা ছিটার, তোমাদের আর এরকম তোরা টাকা নিয়ে নিয়েই তোমরা ব্লক মারো, তোমরা ফোন দাও না, এই কথা বলে।
হুম হুম হুম।
সবাইরে বলা তো উচিত না, তাই না ভাই?
না, মানে আপনাকে কেউ কেউ দিছিল আপনাকে কেউ?
হ্যাঁ, এক ভাই টাকা দিয়েছিল, আমারও দিয়েছিল প্রায় 10,000 টাকা।
হুম।
সেই ভাই টাকা দিয়ে আর ফোন দিইনি।
মানে সে ভাইয়ের জন্য কি আপনি দোয়া করেন?
আমি দোয়া করি সে ভালো থাক।
ভালো থাকুক। সে ভাই কি মানে কোন দেশে বাড়ি বলছে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া মালয়েশিয়া সে থাকে, কিন্তু বাংলাদেশে কোন জায়গা বাড়ি
সে টাকা দিতে হ্যাঁ, বাংলাদেশে কোন জায়গায় সেটা আমার মনে নেই।
সেটা আপনাকে বলে নাই বা আপনার মনে নেই।
হুম। হুম।
তো সে মালয়েশীয় ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলতে চান যে সে তো আপনাকে 10,000 টাকা দিল, এখন আর কেন যোগাযোগ রাখছে না?
সে আমারে দিয়ে 10,000 টাকা দিয়ে সে যোগাযোগ রাখেনি, আমি দোয়া করি সে ভালো থাকুক।
মানে আর কিছু বলার আছে তার উদ্দেশ্যে?
আর আমার একটা কথাই বলার আছে,
হুম।
যে দর্শক ভাইরা যে আমার একটু হেল্প করবেন, পাশে দাঁড়াবেন। আমি চাই বিয়ে করতে।
হুম।
আমি চাই বিয়ে করতে।
বিয়ে করতে চান?
যে আমার বিয়ে করবে আমি তার কাছে বিয়ে বসবো।
যে আপনাকে বিয়ে করবে আপনি মানে তাকে বিয়ে করবেন?
হুম। হুম, আমার বিয়ে করার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে।
হুম।
তা আপনার কি বিয়ে হয় নাই?
না, আমার বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই, এখনো বিয়ে হয় নাই?
না, হয়নি। বিয়ের কথা আসছে কিন্তু আমি বসিনি। গৃহস্থর মধ্যে আমি বিয়ে বসবো এর জন্য বসিনি।
বসেন নাই। গৃহস্থর ঘরে আপনি বিয়ে বসবেন।
হুম।
আপনি কি বেদে সম্প্রদায়ের মানে মেয়ে?
আমি, আমার মা বেদে, আমার বাবা গৃহস্থ।
বাবা গৃহস্থ।
হুম।
তো মা বেদের মেয়ে, মানে বাবা আপনার মানে ভালোবাসে আপনার মাকে বিয়ে করছে নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ, ভালোবেসে বিয়ে করছিল।
তো এখন কি মানে বাবার সংসারের সাথে কি আপনি আছেন না নাই?
এখন বাবার সংসারের সাথে নাই, আমি থাকি আমার দাদির ওখানে।
মানে যে আপনাকে
কোনো কষ্ট না দিবে,
কষ্টে রাখবে না সুখে রাখবে, সেই ধরনের একটা মানুষ আপনি চান, তাহলে আপনি আপনার মনের ভালোবাসা দিবেন।
হুম। হ্যাঁ, আমি এরকম একটা মানুষ।
হ্যাঁ।
হ্যাঁ, এরকম একটা লোক চাই।
তো আর কি বলতে চান আপনি?
আমার একটাই বলার আছে, ভালো কমেন্ট, খারাপ কমেন্ট নিয়ে ফোন দিবেন না, ভালো মন নিয়ে ফোন দিবেন।
হুম।
আর আমি খারাপ কমেন্ট নিয়ে ফোন দিলে আমি কথা বলবো না তাদের সাথে।
হুম।
ভালো মন নিয়ে ফোন দিবেন, আমি কথা বলবো।
হুম।
এটাই।
তো এই ভিডিওটা যারা দেখবে, দেখার পরে আপনার সাথে যোগাযোগ করতে হলে মানে যে নাম্বারটা সেই নাম্বারে ফোন দিলে আপনি কি ধরবেন?
হ্যাঁ, আমাকে পাবে।
তো আপনি ফোনটা ধরবেন নাকি?
হ্যাঁ, আমি ধরবো।
তো আপনি ফোন ধরলে মানে সবার সাথে তো আপনি ঠিক মতো কথা বলবেন তো নাকি?
না, যে আমার সাথে কথা বলবে, ভালোভাবে কথা বলবে, তার সাথে আমি কথা বলে দেখবো।
হুম। এই যে মানে বিক্রমপুরে থাকেন, হ্যাঁ, কখনো কি প্রেম ভালোবাসা করছেন কারোর সাথে?
না, করিনি।
হুম?
করিনি প্রেম ভালোবাসা।
করেননি আপনি?
না।
তো আছে না যে পাড়ায় মহল্লায় থাকে, সেখানে
আসছে কিন্তু আমি করিনি।
অনেকে বলে যে ভালোবাসতে চায় বা ভালোবাসার কথা বলে, হ্যাঁ?
হ্যাঁ, আসছে অনেক, অনেকে আসছে কিন্তু আমি
আপনি কি কখনো বলে নাই যে প্রিয়া আমি তোমাকে ভালোবাসি বা ভালোবাসতে চাই?
বলছে, ভালোবাসার কথা বলছে, কিন্তু আমি ভালোবাসা করিনি।
হুম। মানে আপনি ভালোবাসা বলেন নাই।
না, আমরা ইচ্ছা নাই আমার বেদে ছেলেদের সাথে ইচ্ছা নেই যে আমি বিয়ে বিয়ে করি বা কথা বলি।
আচ্ছা, এখন এই ভিডিও তো মানে দেখার পরে আপনাকে ফোন দিয়ে ভালোবাসার কথাই বলবে বা ভালোবাসতে চাবে বা সেখানে তো আপনি কথা বলতে পারবেন নাকি?
হুম। হ্যাঁ, কথা বলতে পারবো।
কথা বলতে পারবেন।
হুম।
আর কি বলতে চান বা বলার আছে?
একটাই উদ্দেশ্য আমার, দাদির কাছে আমি থাকি, যদি কেউ হেল্প করতে চান পারবেন করতে, কিন্তু আমি চাই যে আমার জন্য সারা জীবনের জন্য যে আমার পাশে দাঁড়াইবে সে কথা বলবে।
সেরকম একটা আপনার মানুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ, ওইরকম একটা মানুষ চাই।
তো আমরাও চাই সেরকম একটা মানুষ আপনার জীবনে আসুক, জীবনে আসলে হয়তো আপনাকে ভালোবাসবে বা আপনাকে নিয়ে সারা জীবন থাকবে, হ্যাঁ?
হুম।
তো আপনার বয়সটা কত হবে এখন?
17, 18।
17, 18 না আর একটু বেশি হবে?
18ই হবে।
18। তো যাই হোক, আপনি মানে বয়সটা জানবেন আপনার বাবা মার কাছ থেকে, হ্যাঁ? তো জানলে হয়তো মানে দর্শক ভাইরা ফোন দিলে আপনি বলতে পারবেন যে কত বয়স হবে, হয়তো 20 বা 20-এর উপরে বয়সটা হবে আমার মনে হয়, ঠিক আছে?
আচ্ছা। না ভাই, আমার বয়স 18 সবাই।
আচ্ছা, 18 হইলে বেশ ভালো, 18 বা সেটাই আপনি দর্শকদের বলবেন।
18।
তো আর কিছু বলার আছে আপনার?
না ভাই, আমার আর কিছু বলার নেই, এইটুকুই বলার ছিল যে খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন দিবেন না, ভালো উদ্দেশ্য নিয়ে আমাকে ফোন দিবেন।
তো দর্শক, আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। সাহায্য সহযোগিতা, প্রেম, ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন একটি হলো ভালো কাজ করুন, সেটা হয়তো আপনার জন্য না হয় দেশের জন্য। এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন তাদেরকে বলি যে যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে আপনি নতুন নতুন ভিডিও পাবেন প্রতিদিন। সবাইকে আল্লাহ হাফেজ। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসবেন। ভীষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।